আজ মঙ্গলবার 10ই আষাঢ় 2024 সালের 25শে জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই বলবো, আবারও চলছে অম্বুবাচী বা অমাপতি। আপনারা অবশ্যই আমদুধ বেশি করে খান, পারলে মা কামাখ্যা পীঠের ওখানে যান এবং সেখানে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, অবশ্যই তা পূর্ণতা প্রাপ্তি করবে। আর এ সময় কিন্তু কোনো শুভ কর্মের সূচনা করতে নেই। ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করা যেতে পারে, আদারওয়াইজ অন্যান্য মন্ত্র না জপ করাটাই বেটার। ঈশ্বরের সামনে শুধু ধূপধুনো দেখিয়ে ঘুরিয়ে নিন, আদারওয়াইজ কোনো অতিরিক্ত এক্সট্রা মন্ত্র যেন জপ করতে যাবেন না। প্রয়োজনে দীক্ষাগুরু বা শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু শনি বক্রি হবে, 4 দিন পরেই, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের কারণে কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পেতেই পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখা আপনার ক্ষেত্রে কঠিন হতে পারে। সামনে আসা কোনো বিনিয়োগের স্কিমগুলিতে সেগুলো আকর্ষণীয় লাগতে পারে, খুঁটিয়ে দেখুন, প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ দিন, তারপরে এগিয়ে যান। আজ কিন্তু ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়াটাই বেটার হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন, আজ আপনার কাছের মানুষজনদের সাথে দিনটিকে উপভোগ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে মানসিক আনন্দের সন্ধানে আপনারা কিন্তু আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যেতেই পারেন। সেখানে মানসিক প্রফুল্লতা আপনারা নিশ্চিতভাবে অর্জন করতে সক্ষম হবেন।